বলো দেখি কোন জায়গার ভিডিও এটা? কি মনে হচ্ছে, নর্থ বেঙ্গল, ডুয়ার্স, পুরুলিয়া নাকি পশ্চিমবঙ্গের বাইরের অন্য কোনো রাজ্য? না না, একটাও হলো না। যদি বলি তোমাদের বাড়ি থেকে একদমই কাছে রয়েছে এই ঠিকানা, তাহলে বিশ্বাস করবে? নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের নিয়ে যাব দারুণ এক বেড়াতে যাওয়ার জায়গায়, যেখানে একই সাথে তোমরা পেয়ে যাবে পাহাড়, ঝর্ণা, জঙ্গল, নাম না জানা নদী, অজানা পশু পাখির আওয়াজ এবং আকাশ ভর্তি নিস্তব্ধতা। এবং তার সাথে সাথে থাকা এবং চারবেলা দুর্দান্ত সব খাওয়া দাওয়া নিয়ে মাথা পিছু পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর এই বর্ষার দিনে এই জায়গাটা তো আরো স্নিগ্ধ হয়ে ওঠে। সবকিছুই বলবো, তার আগে তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্টে অবশ্যই জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমি রোজ রোজ এত ভালোবাসা কোন কোন জায়গা থেকে পাচ্ছি। আর আগের ভিডিও থেকে ইউএস এর সঞ্চারিণী এবং মুর্শিদাবাদের দেবাশিসের জন্য রইল আমার তরফ থেকে বুড়ি ভর্তি ভালোবাসা। আর যারা যারা এই বর্ষায় ঘুরতে যাওয়ার প্ল্যান করছো, মনে মনে নর্থ বেঙ্গলের পাহাড় বা জঙ্গল দেখার ইচ্ছেও হচ্ছে, কিন্তু ভয় নর্থ বেঙ্গল যেতে পারছো না, তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরই জন্য। হাওড়া থেকে সকাল সাড়ে ছটার two two eight six one Ispat express ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম জঙ্গলমহলের উদ্দেশ্যে। না না, এবারের গন্তব্য ঝাড়গ্রাম নয়, যদিও ঘন্টাখানেকের মধ্যেই আমরা খড়গপুর পেরিয়ে পৌঁছে গেছিলাম ঝাড়গ্রাম স্টেশনে, কারণ ওখানেই অপেক্ষা করছিল রঞ্জিত দা। এই সফরে উনি আমাদের সারথি। অল্পক্ষণের মধ্যেই শহুরে গ্যাঞ্জাম রাস্তা থেকে চলে গেছিলাম জঙ্গলে ঘেরা রাস্তায়। রিসর্টে যাওয়ার পথে বেশ কিছু জায়গা ঘোরাও যায়, যেমন কনক দুর্গা মন্দির তার মধ্যে অন্যতম। এছাড়াও আছে মন্দিরের পাশ দিয়ে বয়ে চলা ডুলুং নদী, আছে চিলকিগড় রাজবাড়ি, যা প্রায় চারশো পঞ্চাশ বছর পুরনো। বর্গীদের আক্রমণ রুখতে তৎকালীন রাজা এটি নির্মাণ করেন। রাজবাড়ি ক্রস করে আমরা এগিয়ে যাচ্ছিলাম বেলপাহাড়ির দিকে। বেলপাহাড়িতেও কিন্তু দারুণ দারুণ কিছু দর্শনীয় স্থান আছে, তার মধ্যে অন্যতম সুন্দর হলো খেদারানী লেক, যার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো নয়। আর বর্ষার আনাগোনা যেহেতু শুরু হয়ে গেছে, তাই ঘাগড়া জলপ্রপাতও মারাত্মক সুন্দরী হয়ে উঠেছে। ঘাগড়া ফলসকে এত ফুলে ফেপে থাকতে আমি আগে কখনো দেখিনি। এরপর সবুজে ঘেরা জঙ্গলের মাঝ দিয়ে আরো কিছুক্ষণ এগিয়ে যেতেই চলে এসেছিলাম আমাদের গন্তব্যে। জায়গাটার নাম ভীষণ মজার, ঝিলিমিলি, যা দক্ষিণবঙ্গের ডুয়ার্স নামেও ডাকা হয়। ও, তোমাদের তো বলাই হয়নি, এবারের বেড়ানোর আমাদের সঙ্গী হয়েছিলেন সিধুদা। রিসোর্টে পৌঁছতেই আমাদের দারুণভাবে অভ্যর্থনা জানানো হয়েছিল। ঠিক তারপরেই দেখা হয়ে গেছিল এই বন্ধুর সাথে। এই ময়ূরটা নাকি মাঝে মধ্যেই উড়ে এসে এখানে থাকে। আর ইতিমধ্যে আমাদের welcome ড্রিঙ্কসও চলে এসেছিল। ঠান্ডায় গলা ভিজিয়ে চলে গেছিলাম রুম দেখতে। আমরা নিয়েছিলাম কটেজ রুম। এসো আগে তোমাদের ভিতরটা দেখাই। অনেক জায়গাতেই দেখেছি মাটির ঘরের থিমে সবটা সাজানো থাকে, কিন্তু এখানে দেখে অবাক হলাম যে দেওয়ালগুলো সম্পূর্ণ মাটির তৈরি। যেমন বড় ঘর তেমনই সুন্দর সাজানো। বাথরুমটা দেখো কত বড়, মাটির ঘর বলে কিন্তু কোনো কিছুরই কমতি নেই, সমস্ত মডার্ন অ্যামিনিটিসই রয়েছে। আমাদের তো খুবই পছন্দ হয়েছে। আর আমরা যেখানে ছিলাম সেই হোমস্টের নাম অরণ্যে অবকাশ। ঝাড়গ্রাম স্টেশন থেকে মাত্র এক ঘন্টা পনেরো মিনিটের দূরত্বেই ঝিলিমিলিতে রয়েছে এই রিসর্ট। এটা কিন্তু একদম বাঁকুড়া ডিস্ট্রিক্টের সীমানায় রয়েছে।
যার চারিদিকে ঘেরা অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্যে। বৃষ্টি ভেজা নিস্তব্ধতা যে কতটা সুন্দর হতে পারে তা তো বৃষ্টিপ্রেমীরা জানোই। এরপর আমরা চলে গেছিলাম সোজা ডাইনিং এরিয়াতে লাঞ্চ করতে, কারণ এতক্ষণে আমাদের সবারই খিদে পেয়ে গেছিল। দেখো তোমরা ডাইনিং এরিয়াটা কত বড় আর খোলামেলা, খাবার সাজানোটা দেখো, যত্ন করে সব পরপর সাজিয়ে দিচ্ছেন ওনারা। দেখলাম এখানে কাঁচা শালপাতার থালা এবং বাটিতে খাবার পরিবেশন করা হয়। আমরা ভেজ থালি সবাই নিয়েছিলাম, তার সাথে অ্যাড করেছিলাম পোস্তর বড়া, চারাপোনা ভাজা, আর শুনেছিলাম এখানের খাসির মাংস খুব ফেমাস, তাই সেটাও নিয়েছিলাম। আর থালিতে ছিল ভাত, ডাল, ঝুড়ি আলু ভাজা, স্যালাড, আলু পোস্ত, একটা পাঁচমিশালি সবজি, চাটনি, পাঁপড়, দই এবং মিষ্টি। আমি শুরু করেছিলাম ডাল এবং ঝুড়ি আলু ভাজা দিয়ে, ভালোই লাগছিল খেতে। খাবার মাঝে পোস্তর বড়াটা ভেঙে দেখতেই মনটা আরো ভালো হয়ে গেছিল, কারণ এর ভেতরে পোস্ত একদম কুট কুটকে ভরা হুয়া হ্যায়। আর মুখে দিতেই পেলাম সেই স্বাদ, ফাটাফাটি খেতে ছিল বড়াটা। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মন দিয়ে পোস্তর বড়ার স্বাদ নিচ্ছিলাম। আর এদিকে সিধুদাও ততক্ষণে খাওয়ার এতটাই মগ্ন যে থালা থেকে মোটেই নজর সরাচ্ছে না। হবে নাই বা কেন, এতটা জার্নি করার পর বর্ষার দুপুরে এমন ঘরোয়া খাবার পেলে বাঙালির আর কি চাই। এরপর নিয়েছি চারাপোনা ভাজা, যেটা প্রচন্ড গরম ছিল। আচ্ছা, তোমরা কারা কারা ঝোলের থেকেও বেশি মাছ ভাজা খেতে ভালোবাসো নিচে কমেন্টে জানিও। আমার কিন্তু মাছ ভাজাটা বেশি পছন্দ। আর আমাদের সাথে সিধুদার এক বন্ধুও ছিলেন, সবাই কিন্তু আয়েশ করে খাচ্ছিলাম। তারপর পাতে ঢেলে নিয়েছিলাম আলু পোস্ত, আঙুল চেটে সাফ করে দিয়েছি, দেখেই বুঝতে পারছো যে কতটা টেস্টি ছিল। আর এইদিকে সঞ্জু মিক্স ভেজের তরকারি দিয়ে ভাত মেখে খাচ্ছিল, আর সেটাও যে খুব ভালো খেতে ছিল ওর এক্সপ্রেশন দেখেই সেটা বোঝা যাচ্ছে। অতক্ষণে আমার সব অপেক্ষার অবসান ঘটিয়ে এবং আমি সব পথ পেরিয়ে ফাইনালি হাতে তুলে নিয়েছিলাম মাটনের বাটি। চার পিস মাটন ছিল, আলু নেই তাই অল্প মন খারাপ হলেও মাটন কষার গন্ধ সে দুঃখ ভুলিয়ে দিয়েছে। এরপর মাটনের ঝোল দিয়ে ভালো করে ভাত মেখে খাওয়া শুরু করলাম। তবে প্রথমবারে কিছুই বুঝতে পারিনি। আমরা সাধারণত যে ধরনের মাটন খেতে অভ্যস্ত, এটার টেস্ট তার থেকে একটু আলাদা। এরপর একটু মাটনও টেস্ট করলাম, দেখলাম মাটনটা মিষ্টি ধরনের, আমাদের শহুরে খাসির মতো নয়, তবে খেতে কিন্তু দারুণ ছিল। আর সেটাই আমার কাছে মেন ব্যাপার। টেবিলে আমরা সবাই যখন মাটন নিয়ে ব্যস্ত, ঠিক তখনই দই, মিষ্টি আর আম সাজিয়ে দেওয়া হলো আমাদের সামনে। আর এই আম কিন্তু রিসর্টের গাছের আম, আলাদা করে কেনা নয়। সেসব তো খাবোই, তার আগে সিধুদার মুখ থেকেই শুনে নাও যে মাটনটা তার কেমন লেগেছে।
দারুণ তো বটেই, কিন্তু এর স্বাদটা আলাদা। যেটা আমি শুনেছিলাম, এই ছাগলগুলো আসলে জঙ্গলি ছাগল, মানে জঙ্গলে চড়ে বেড়ায়, কাজে এর মধ্যে একটা অদ্ভুত মিষ্টি মিষ্টি টেস্ট আছে, যেটা কিন্তু আমাদের শহরের যে মাটন পাওয়া যায় তার সাথে মিলবে না।
এরপর চাটনি দিয়ে পাঁপড় খেয়ে হাত বাড়িয়ে দইয়ের বাটিটা নিয়ে খাওয়া শুরু করেছিলাম। তারপর মুখে পুরে দিয়েছি মিষ্টি। সব খাওয়ার শেষে আরাম করে কামড় দিয়েছি আমে, দারুণ মিষ্টি ছিল আমটাও। এরকম ভরপেট লাঞ্চ করার পর একটু বাগানে ঘুরতে তো ভালোই লাগে। চলো তোমাদেরও আমার সাথে ঘুরে দেখাই কি নেই এই বাগানে। আঠাল গাছ আছে, আম গাছ আছে, আছে ডালিম গাছও, বাতাবি লেবুর গাছও আছে, তেজপাতা, কারি পাতা সব গাছই রয়েছে ছড়িয়ে ছিটিয়ে।
এবং সব গাছেই ফল ধরে আছে। আর এই গাছটার নাম দেখি কে বলতে পারে, কমেন্ট করো তো। এরপর বিকেলের আগে বেরিয়ে পড়ে টুকটাক কিছু জায়গাও ঘুরে আসতে পারো, যেমন এই বারো মাইল ভিউ পয়েন্ট। এখান থেকে খুব সুন্দর পুরো জঙ্গলের হিল ভিউ পাওয়া যায়, যেটা এই বর্ষায় আরো সুন্দর লাগছিল। আর এই সুতান জঙ্গল তো মিস করা যাবেই না, বাইকার্সদের জন্য হেভেন বলা যায় এই জঙ্গলের রাস্তা। খাস দক্ষিণবঙ্গের ডুয়ার্সের স্বাদ নিতে চাইলে এখানে কিন্তু আসতেই হবে। আর কে বলতে পারে, ভাগ্য খুব ভালো থাকলে হাতি এবং ময়ূরের দেখাও পেয়ে যাবে তোমরা। আর এই সুন্দর তালবেড়িয়া লেকে এসে তোমরা বোটিংও কিন্তু করতে পারবে। ঘন্টার পর ঘন্টা এমনিই কেটে যাবে এই হ্রদের দিকে তাকিয়ে। এখানে সাইট সিইং করতে করতে আমরা খুব মজা করেছিলাম। বেড়ানো শেষে রিসর্টে পৌঁছে গুড়ি গুড়ি বৃষ্টি গায়ে মেখে ঘুরছিলাম চারদিকে। এত সুন্দর সাজানো যে যতই দেখি মন ভরে যাচ্ছিল। রুমগুলো যেমন সুন্দর তেমনই বাইরেটাও দারুণ করে সাজানো। এই গরুর গাড়িটাও রাখা আছে ওখানে। তোমরা যারা ছবি তুলতে ভালোবাসো তাদের খুব পছন্দের জায়গা হয়ে উঠতে পারে এই অরণ্যে অবকাশ রিসর্ট। এছাড়াও মোরগ, মুরগি, খরগোশের মতো নানান পশু পাখিও এখানে রয়েছে। আর বাচ্চাদের আলাদা করে খেলার জায়গাও আছে, তাই খুদেরাও এলে তারা কিন্তু একদমই বোর হবে না। আর এই রিসর্টের কাছেই রয়েছে এই নাম না জানা নদী, আর তাকে ঘেরা এই জঙ্গল। এক কথায় আমাদের অরণ্যে অবকাশে আসার সিদ্ধান্তটা একদম পারফেক্ট ছিল, সেটা কিন্তু বলাই যায়।
আমাদের হোমস্টের নাম অরণ্য অবকাশ, এটা জঙ্গলমহলে ঝিলিমিলিতে। আমাদের এখানে থাকা খাওয়া সবেরই ব্যবস্থা আছে, পিক আপ ড্রপ এই ব্যবস্থাটাও আছে, সাইট সিন। আর কেউ যদি রুম নিতে চান সে রুমও দেওয়া হয়, কেউ যদি প্যাকেজের মধ্যে নিতে চান লজিং উইথ ফুডিং সেটাও ব্যবস্থা আছে। এই মুহূর্তে আমাদের লজিং উইথ ফুডিং প্যাকেজ চলছে ষোলোশো পঞ্চাশ per day per head. Room শুরু হচ্ছে পনেরোশো পঞ্চাশ থেকে, সবই এসি রুম।
আচ্ছা, এই প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া থাকছে?
হ্যাঁ, প্যাকেজের মধ্যে চারবেলা খাওয়া দাওয়া থাকছে,
আচ্ছা, কী কী থাকছে ওটাতে?
Lunch, evening snacks, dinner, next morning breakfast.
হুম হুম
লাঞ্চে থাকে স্যার রাইস, ডাল, আলু ভাজা, সিজনাল পাঁচমিশালি সবজি, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, মাছ, মিষ্টি, স্যালাড।
হুম হুম বাহ। ডিনারে?
ডিনার স্যার রুটি বা রাইস, তার সাথে একটা সিজনাল সবজি, তার সাথে চার পিস চিকেন।
গ্রেট। আর ব্রেকফাস্ট?
ব্রেকফাস্টে পুরি সবজি, বয়েলড এগ বা সাদা রুটি, সাথে আপনার আরও চা বা টুকটাক আরও আমাদের মেনু।
আর স্ন্যাক্সে কি থাকে?
স্ন্যাক্সে স্যার ভেজ বা অনিয়ন পকোড়া।
এছাড়াও তো মানে অনেক অপশন দেখলাম আমি মেনু কার্ডে আছে, তো সেগুলো অর্ডার করতে পারে।
হ্যাঁ, মেনু কার্ড, হ্যাঁ, আলাকার্টে আপনি আপনার ইচ্ছে মতো অর্ডারও করতে পারেন। তাছাড়া আমাদের এখানে একটা স্পেশাল ডিশ আছে শালপাতা চিকেন, হুম, আপনারা চাইলে ওটাও স্ন্যাক্স হিসেবে সন্ধ্যেবেলায় আমরা ব্যবস্থা করে দিতে পারব।
হ্যাঁ। আচ্ছা, আর এখানে আশেপাশে ঘোরার মতো কী কী জায়গা আছে, স্পটগুলোর নাম একটু শুনি।
ঘোরার প্রচুর জায়গা আছে, তার মধ্যে বেলপাহাড়ি, কাঁকড়াঝোড়, বান্দোয়ানের দুয়ারসিনি, চাইলে ঘাটশিলা যেতে পারেন, তালেবেড়িয়া, সুতান, বারো মাইল, মুকুটমণিপুর, ছেঁদা পাথর আছে, প্রচুর সাইট সিনের জায়গা আছে।
সন্ধে নামতেই অদ্ভুত স্নিগ্ধ শান্তির ছোঁয়া লেগেছিল পুরো জায়গাটা জুড়ে। বৃষ্টি ভেজা গন্ধ এনজয় করতে করতে গরম চায় চুমুক দিয়েছিলাম। চা খেতে খেতেই চলে এসেছিল স্ন্যাক্স। আমরা নিয়েছিলাম অনিয়ন পকোড়া, পনির পকোড়া, চিকেন পকোড়া আর ভেজ পকোড়া। বৃষ্টি তো সুন্দর লাগছিলই, কিন্তু এই বৃষ্টির জন্যই আমরা একটা দারুণ জিনিস মিস করেছি, সেটা হলো শালপাতা পোড়া চিকেন। শুনেছি ওটা নাকি দারুণ খেতে হয়। আমরা তো পাইনি, কিন্তু তোমরা এখানে এলে কিন্তু অবশ্যই ট্রাই করো।
আর এখানে এলে চিকেন এবং পনির পকোড়াটা অবশ্যই ট্রাই করো, এটা আমার তরফ থেকে রেকমেন্ডেড থাকলো।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
সন্ধেবেলাটা এরকম আড্ডা গানেই কেটেছিল। এরপর ডিনারের টাইম হতে আমরা চাইনিজ আর ইন্ডিয়ান মিলিয়ে মিশিয়ে খাবার নিয়েছিলাম। নিয়েছিলাম mix noodles, chilli chicken, chicken butter masala, রুটি আর তড়কা। সব কটা খাবারই ভালো ছিল খেতে। স্পেশালি চিকেন বাটার মশলাটা দুর্দান্ত ছিল, যদিও আমি চাইনিজে মেতেছিলাম। সবাই নিজে নিজের মতো ডিনার এনজয় করছিল। খুব গল্প না করেই চটপট খাবার শেষ করে নিয়েছিলাম, কারণ সবাই ভীষণ টায়ার্ড ছিলাম। পরদিন সকাল হয়েছিল আকাশের মুখ ভার দেখে, তবে ওয়েদারটা লাগছিল কিন্তু বেশ। চা দিয়ে সকালের শুরু তো হয়েইছিল। তারপর ব্রেকফাস্টে ব্রেড অ্যান্ড বাটার, উপমা, আলু পরাঠা, পুরি সবজি, পোচ সবকিছু মিলিয়ে মিশিয়ে নিয়েছিলাম। বাড়ির এত কাছেই দুদিনের জন্য ডুয়ার্সের মজা নিতে কিন্তু এই ঝিলিমিলির অরণ্যে অবকাশে আসতেই হবে। শহুরে ক্লান্তি ঝেড়ে ফেলার জন্য এর থেকে মিষ্টি জায়গা কিন্তু এই বর্ষায় আর একটাও নেই।
অরণ্যে অবকাশ, এখানে অনেকটা খোলা আকাশ, অনেকটা হেঁটে বেড়ানোর জায়গা, অনেক বড় বাগান, অনেক রকম গাছ। এখানে সুন্দর আতিথেয়তা, এখানে দারুণ দারুণ খাবার, সুন্দর থাকার ঘর। সত্যি সত্যি দুদিনের অবকাশ কাটিয়ে আমার মন একদম ভরে গেছে। এলাকার নাম ঝিলিমিলি। আমরা ঝাড়গ্রাম হয়ে এসেছি। ঝাড়গ্রাম জেলা পেরিয়ে বাঁকুড়াতে ঢোকার পরেই ঝিলিমিলি, আর সেখানে এই রিসর্ট অরণ্যে অবকাশ। দুদিন ছুটি কাটিয়ে আমি মুগ্ধ। আমার মনে হয় নাগরিক জীবনের ক্লান্তি, কাজের জীবনের ক্লান্তি কাটানোর জন্য এর চেয়ে সুন্দর ঠিকানা আর হয় না।